আসসালামু আলাইকুম। গনহত্যাকারি শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়ার পর অনেক ধরনের অনেক কিছু কথাবার্তা চলছে, তাকে ছাড়া দেশ কেমন চলবে বা কেমন চালাবে। তার ছেলে ওই দেশ থেকে আমেরিকা থেকে বক্তব্য ছাড়ছে যে বিভিন্ন গণমাধ্যমে যে তার মা এখন তো তারা নেই, নতুন সরকার কেমন করে কি করে তারা দেখার জন্য বসে আছে। বিশেষ করে ডক্টর ইউনূসকে, যেই চেয়ারে তার মা বসতেন, যেই ডক্টর ইউনূসকে তার মা পদ্মা নদীতে ফেলে চুবাতে চেয়েছিলেন, সেই ডক্টর ইউনূস এখন তার মায়ের চেয়ারে বসবে। এবং উনি বলতে চাইলেন যে দেশ চালানো আর অন্যান্য কিছু চালানো এক না। তার মানে উনি দেখতে চান যে ডক্টর ইউনূস কীভাবে দেশ চালায়। একটা জিনিস বোঝা উচিত, শেখ মুজিবুর রহমানকে যেদিন হত্যা করা হয় সেদিনও হয়তো তারা চিন্তা করেছিলেন যে দেশ কীভাবে চলবে। দেশ আওয়ামী লীগ ছাড়া, শেখ মুজিব ছাড়া দেশ চলেছিল। এরপরেও অনেকদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, দেশ চলেছিল। অতএব কারোর জন্য কোনো কিছু অপেক্ষা করে না, সেটা ডক্টর ইউনূস যদি না পারেন অন্য কেউ আসবে, বাংলাদেশ চলবে। অতএব জয়ের ভাবার কোনো কারণ নেই যে তার মা গণহত্যাকারী শেখ হাসিনাকে ছাড়া দেশ চলবে না বা আওয়ামী লীগ ছাড়া দেশ চলবে না। আওয়ামী লীগ ছাড়া দেশ বাংলাদেশে অনেক দিন চলেছিল। গত 15 বছর জোর করে ক্ষমতায় থেকে আওয়ামী লীগ আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে ওরা না থাকলে দেশ আরও ভালো চলে। যাই হোক, এই দেশ ছেড়ে চলে যাওয়া গণহত্যাকারী শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে কতটুকু হতাশ করে চলে গেছেন বা কতটুকু দুঃখ দিয়ে চলে গেছেন সেটা এই গণহত্যাকারীর বোঝার কথা না। কারণ গণহত্যাকারী হচ্ছে হত্যাকারী, খুন করা, মানুষকে নিয়ে, মানুষের অসহায়ত্বকে নিয়ে মজা করা, এটা তার একটা অভ্যাস, এটা হচ্ছে তাদের একটা চরিত্র। সে তো সেই চরিত্র নিয়ে জন্ম নেওয়া শেখ পরিবারের মেয়ে শেখ হাসিনা, তার জন্য এটা কোনো ব্যাপার না। তারপরেও যারা আওয়ামী লীগ করতেন, যারা আওয়ামী লীগকে মনে প্রাণে ভালোবাসতেন, তাদের মানে এই জিনিসটা মেনে নেওয়া খুব কঠিন। বিবিসি বলছে তাদের কয়েকজন আওয়ামী লীগ নেতাকর্মীর সাথে কথা হয়, তারা বলছে যে দেশ ত্যাগ মেনে নেওয়া কঠিন, আসলেই মেনে নেওয়া কঠিন। যেই মহিলা যে দম্ভ করে বলতেন এই দেশ উনি কখনো ছেড়ে যাবেন না, তাকে মেরে ফেললেও যাবেন না, অনেক কথা বলতেন, যেই দেশের বিচার ব্যবস্থা উনি তৈরি করেছেন স্বাধীন এবং সার্বভৌম বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার প্রতি ওনার আস্থা ছিল না। কারণ উনি জানতেন যে এই বিচার ব্যবস্থা উনি কীভাবে তৈরি করেছেন, ওনার কথাই ছিল আইন, উনি যেভাবে বলতেন সেভাবে বিচারপতিরা রায় দিত। তো এই বিচার ব্যবস্থার প্রতি ওনার আস্থা থাকবে না, এটা স্বাভাবিক। তাতে পালিয়ে যাওয়া, যান বাঁচানো এবং পালিয়ে যাওয়াটা তার কাছে ভালো মনে হয়েছে এবং এটাই করে যারা অর্থলোভী, ক্ষমতালোভী, রক্তলোভী, রক্তপিপাসু গণহত্যাকারী, তারা এইভাবে পালিয়ে যায়। যাই হোক, আওয়ামী লীগের কিছু নেতাকর্মীর কিছু কথা, ওদের সাথে কথা বলে বিবিসি এই রিপোর্টটা করেছে, দেশ ত্যাগ মেনে নেওয়া কঠিন। আওয়ামী লীগের সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা বিবিসি বাংলাকে বলেছেন, তিনি মনে করেন ক্ষমতায় হারানোর চেয়ে বড় আঘাত হলো দলনেত্রীর, সভানেত্রীর দেশ ছেড়ে যাওয়া। এটাই সত্য কথা যে যাকে তারা সাহস জুগিয়ে তাদের জীবন মান বাজি রেখে যে নেত্রীকে তারা রক্ষা করার জন্য এগিয়েছিলেন, সবসময় তারা চেষ্টা করেছেন, যেই নেত্রীর কথায় তারা গণহত্যা শুরু করেছিলেন, সেই নেত্রী তাদেরকে ফেলে চলে গেল। যাই হোক, গণহত্যাকারীদের পরিণতি এরকমই হয় এবং যারা গণহত্যায় সহায়তা করে তাদের পরিণতিও এরকম হয়। আমি জানি না এটা কেন তিনি করলেন, যদিও বোঝাই যাচ্ছে পরিবারের চাপে পড়ে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি, কিন্তু মূল কথা হচ্ছে অনেক হবে আমাদের জন্য, এর জন্য অনেক মূল্য চোকাতে হবে আমাদের জন্য। কথাগুলা বলছিলেন প্রসঙ্গক্রমে। এখন তারা মূল্য চোকাবেন। শেখ হাসিনা তার পরিবারের কথা শুনে, পরিবারের কথা ভেবে উনি চলে গেলেন, আর মূল্য চোকাতে হবে দলীয় নেতৃকর্মীদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একজন সাবেক নেতা তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, এর থেকে মৃত্যু হয়তো শ্রেয় ছিল, বঙ্গবন্ধুকে মেরে ফেলেছে, আপনাকেও নয় মেরে ফেলতো। আমি গৌরবের মৃত্যু নিয়েই যেতে চাই, আমি গৌরবের পরাজয় চাই না। অর্থাৎ সে তার কষ্টের কথা, ক্ষোভের কথা বলেছে। সেই ক্ষোভ শেখ হাসিনা বা শেখ পরিবারের কিচ্ছু যায় আসে না। তারা পালিয়ে গিয়ে আপনাদেরকে রক্তাক্ত প্রান্তরে ছেড়ে দিয়ে, আপনাদেরকে দিয়ে প্রথমে রক্তাক্ত করেছে, তারপর তাদেরকে রক্তাক্ত প্রান্তরে ছেড়ে দিয়ে সে ভেগেছে, তার কিছুই হয়নি। অর্থাৎ শেখ হাসিনার এইভাবে চলে যাওয়াটাকে অনেকে রীতিমতো মেনে নিতে পারছেন না। তারা মনে করছেন এটি তাদের জন্য অসম্মানজনক, যা রাজনৈতিকভাবে তার জন্য বড় একটি আঘাত। অবশ্য শেখ পরিবারের জন্য এটা তেমন কিছু না, দুর্নীতিবাজ একটা পরিবার, রক্তপিপাসু একটা পরিবার, তাদের জন্য অপমান টপমান কিছু না। কয়েকদিন পরে এসে কান্নাকাটি করবে, জনগণকে শুধু শেখ মুজিব শেখ মুজিব বলবে, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বলবে, মনে করছে যে মানুষ হয়তো এটাকে মেনে নেবে, তবে মনে হয় না সময়টা আর আসবে। অর্থাৎ শেখ হাসিনার এভাবে চলে যাওয়াটা দলের অনেকেই মেনে নিতে পারছেন না, তারা মনে করছেন এটি তাদের জন্য অসম্মানজনক। তো আবার কেউ কেউ ফেসবুকে পোস্ট দিয়ে বলেছেন পরিস্থিতি যাই হোক না কেন আদর্শ নিয়ে তারা থাকবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা হেমায়েতুদ্দিন অবশ্য লিখেছেন, আমি মুজিব আদর্শের সৈনিক, জীবনের শেষ দিন পর্যন্ত এই আদর্শ বুকে ধারণ করে চলব। এখানে মুজিব আদর্শ টাদর্শ কিছু না, তারা যারা যেটা বলছেন মুজিব আদর্শ, মুজিবের আদর্শ ছিল ক্ষমতা লিপ্সা, উনি বাংলাদেশে বাকশাল প্রতিষ্ঠা করেছেন, অতএব মুজিব আদর্শ, এই মুজিব আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা নন। মুজিব কোনো এক সময় আওয়ামী লীগে এসে উনি নেতৃত্ব নিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন এবং সেই দলকে চরম সর্বোচ্চ শিখরে নিয়ে গেছেন। অতএব মুজিব আদর্শ বলে কোনো কিছু নেই। আওয়ামী লীগের আদর্শ আপনারা ধারণ করেন, আপনারা মনে করবেন যে দেশের আদর্শ ধারণ করছেন, কারণ ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। যদি এটাকে আপনারা মনে করেন, অবশ্যই মুজিব আদর্শ না, শেখ হাসিনা আদর্শ না, আপনারা আওয়ামী লীগের আদর্শ ধারণ করেন, তাহলে হয়তো দলটা টিকিয়ে রাখতে পারবেন। আর যদি মুজিব আদর্শ ধারণ করেন, মনে রাখবেন বাংলার মানুষ শেখ মুজিব, শেখ হাসিনাকে এবং তার কন্যা শেখ হাসিনাকে দেখেছে, দুই গণহত্যাকারীকে দেখেছে। এই দুই গণহত্যাকারীর অত্যাচার বাংলাদেশের মানুষ আর কখনো ভোলার সুযোগ নেই। শত শত বছর মানুষ হয়তো মনে রাখবে, ইতিহাস মনে রাখবে। আর এই যেহেতু তাদেরকে ভুলবে না, আগামী 20-25 বছর পরে আর আওয়ামী লীগ করার মতো লোকও থাকবে না। তো অতএব আপনারা মুজিব আদর্শ বাদ দেন, শেখ হাসিনার আদর্শ বাদ দেন, আপনারা বাংলাদেশের আদর্শ ধরুন, আওয়ামী লীগের আদর্শ ধরুন, তাহলে হয়তো দলটা টিকিয়ে রাখতে পারেন। দলটা টিকিয়ে রাখলে আপনাদের আদর্শ টিকে থাকবে। ধন্যবাদ।